আমি oxon একটা ছড়া লেখছি। এই ছড়াটা মূলত পক্ষে ছয় থাকি আট বছর বয়সী বাচ্চান্তর লাগিয়া মানে উপযোগী করে লেখছি। ইনো এমন একটা বিষয় লই আমি লেখছি, একটা অনেকে খারাপ মনে করতে পারেন আমরার সমাজের, আমরার যে চল আছে এই চলও অনেকে মনে করতে পারেন যে এগুলা খারাপ, মানে আমরা সংস্কৃতির কথা কইরাম। তো আমরা সংস্কৃতিত অনেক বালা জিনিস লাগে আমরা খারাপ হিসাবে মনে করি বোধগম্যতার অভাবর কারণে বা ব্যাখ্যার অভাবর কারণে। কিন্তু আন্তর্জাতিকভাবে এই বিষয়গুলা খুব গুরুত্ব দিয়া বাচ্চান্তরে শিকানি হয় যে বালা সোয়া আর বাদ সোয়া খিতা, কোন জায়গাত চইলে খারাপ লাগতো নাই আর কোন জায়গাত চইলে খারাপ লাগবো। একটা মানুষের, একটা ফুয়ার, একটা ফুড়ির কোন জায়গাত চইলে একটারে খারাপ মনে হইব, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্ব দিয়ে তারা শিকায়, যার কারণে তারা বাচ্চা নকল সচেতন থাকে এবং বুঝতে পারে যে আমারে যে এইজনে সইছে হে কোন উদ্দেশ্যে সইছে, আমারে ই সোয়াটা মানে বালা আনি না বাদ। তখন হে তার অভিভাবক যারা আছেন, গার্জিয়ান যারা আছেন, এরা লাগি গিয়া তারা এটা কয়, কোয়ার কারণে তারা একটার মনে করো বিচারের প্রক্রিয়ায় যায়। এখন যদি বাচ্চা এটা জানে না যে একটা আসলে খারাপ সোয়া নি না বালা সোয়া, বা একটা চইলে যে বিচার দিতে হইব, এখান যদি হে না জানে তাইলে দেখা যাইব যে হে বিচার দিত না, বা একসময় দেখা যাইব যে সেও তারে উত্তক্ত উত্তক্ত করব বা খারাপ কিছু ঘটাই লিতেও পারে। ও হিসাবে আমি ছড়া একটা লেখছি। আর ছড়া একটা হইল নাম হইল, আমি সুর দিয়া কইরাম না, আমি ও মাত্র লেখছি। ছড়াগুলা সাধারণত সুর দিয়া খোয়া হয় যাতে বাচ্চাইতে সহজে শিখতে পারে। আমি সুর এখনও তৈরি করছি না এটার, বা তারা আগ্রহ মনে যাতে শিখতে পারে ও কারণে সুর দেওয়া হয়। আমি এখন আপাতত ওটা আবৃত্তি করিয়া যাইরাম গিয়া কবিতার লাগানো, কবিতার লাগানো এটা পুরোপুরি আবৃত্তি নাই, খোয়া যায় যে রিডিং পড়িয়া যাইরাম। ছড়া একটার নাম হইল কি বাদ সোয়া। আর আমি এখন লেখছি এটা, আমার এত সবে চিনরা, আমার নাম মাহবুবুল আলম। ছড়া হইল, Amra oxon janmu yobe Kijav soa bad, Soi দিলেও বাদ লাগিব Manur kun জাগাত, Botiv soa bad Aro দুদুত soa bad, লাড়িত soa bad Aro futki soa bad, উরাত soa bad Aro feto soa bad, Exta ফুড়ি একটা ফুয়ায় গোত্র সোয়া বাদ, আইজকুতনে ইলা সোয়া দিলাম আমি বাদ, Xeu যদি সয় আমার ইতাত লাগাই যদি আত, জলদি করি খইমু আমি মুরব্বির খাসাত, মুরব্বিয়ে করবা বিচার হাসালির জাগাত। আর এই যে ছড়া যে একটা লেখছি, ছড়া সাধারণত লেখাও হয় সহজ শব্দ দিয়া, কিন্তু সিলেটি ভাষার বিভিন্ন ডায়ালেক্ট আছে বা উপভাষা আছে, বিভিন্ন অঞ্চলও কিছু শব্দর বা উচ্চারণের ভিন্নতা আছে।
অর্থরও ভিন্নতা আছে। ওই হিসাবে আমি দুইটা শব্দর অর্থ জানাই দিলাম। মুরব্বী শব্দ একটার অর্থ আমি দিছি মা, বাপ, দাদা, দাদি, bai, boin, sar, medam, garjen, যেটার ইংলিশে গার্ডিয়ান হয়, আর bisari, এরা হইলা মুরব্বী। আর হাসালির শব্দ একটার অর্থ হইল গিয়ে হকর, সত্যর, ন্যায়ের বা হাসালিকর। ধন্যবাদ সব লাগি। যদি ভালো লাগে তাহলে শেয়ার করবাই। আর আমি আশা করি যে এই ছড়াটা ছয় থাকিয়া আট বছর বয়সী যত বাচ্চা আছেন এরারে শিকানি জরুরি। এর উপরেও যারা জানে না তারাও তো শিখতো, কিন্তু মূলত পক্ষে এই ছড়াটা ও বয়স্তনে শিকানি হয়ে যেত নিয়ম, ছয় থাকি আট বছরের ভিতরে, যাতে তারা এই খারাপ ছোঁয়া সম্পর্কে অবগত হয় এবং সতর্ক থাকে। আর কেউ যদি ইলা তারারে ছয় তাহলে তারা আইয়া তারার মা বাপ, ভাই বোন, দাদা দাদি, sar, medam অথবা bisari বা গার্জেন যারা আছেন এরারে হইতে পারে। ধন্যবাদ সবাই লাগি। আসসালামু আলাইকুম।